দেশজুড়ে যুদ্ধকালীন তৎপরতা, দেশের অভ্যন্তরের সাথে নিরাপত্তা বাড়ানো হলো সীমান্তেও। ভারত বাংলাদেশ সীমান্তে বাড়তি নিরাপত্তা বিএসএফের। এই পরিস্থিতিতে মেখলিগঞ্জ সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল বিএসএফ। মঙ্গলবার বিকেলে ধৃত বাংলাদেশিকে কুচলিবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। জানা যায়, আটক ওই বাংলাদেশির নাম আশরাফ মিয়া, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি বাংলাদেশের নীলফামারী জেলার সৈয়দপুর থানা এলাকায়। বিএসএফ এর জলপাইগুড়ি সেক্টরের অন্তর্গত ছয় নম্বর ব্যাটালিয়নের অমর সীমা চৌকির সীমান্তরক্ষী বাহিনী তাকে গ্রেপ্তার করে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মেখলিগঞ্জ ব্লকের অমর সীমা চৌকি সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করার সময় তাকে আটক করা হয়। প্রাথমিকভাবে সে নিজেকে ভারতীয় বলে দাবি করলেও পরবর্তীতে জিজ্ঞাসাবাদে সে নিজেকে বাংলাদেশের বাসিন্দা বলে স্বীকার করে নেয়। বিএসএফের উত্তরবঙ্গের ফ্রন্টিয়ার আইজি মোহিত ত্যাগী জানান, আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাংলাদেশি সেই নাগরিক স্বীকার করে নেয় সে আনুমানিক তিন বছর পূর্বে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে। ভারতে প্রবেশ করে কলকাতা, মুম্বাইয়ে শ্রমিকের কাজ হিসাবে কাজ করত। সোমবার রাতে খোলা সীমান্ত দিয়ে দেশে ফিরে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকেই সীমান্তে বেড়েছে নিরাপত্তা। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বাড়তি নজরদারি। এই তৎপরতা ইতিমধ্যে ভারত থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দেশে ফিরতে তৎপর হয়েছে। বিএসএফের বাড়তি নজরদারির জালেই ধরা পড়ে সেই বাংলাদেশি। মঙ্গলবার বিকেলে ধৃতকে কুচলিবাড়ি থানার পুলিশকে হস্তান্তর করে বিএসএফ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতর বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আগামীকাল আদালতে পেশ করা হবে।